হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমাদের সাইট থেকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। যে এখানে নামবেন ফার্স্টে হোম পেজে এসে, হ্যাঁ, হোম পেজটা অবশ্য ভবিষ্যতে মনে হয় ইংরেজি হবে, কিন্তু সেখানে বাংলা ভার্সনে আসার একটা লিঙ্ক থাকবে। তারপরে যে এখানে ক্লিক করবেন, নিচের বাটনে ক্লিক করে দুটি ভিন্ন বিন্দুর স্থানাঙ্ক প্রবেশ করেন। এই যে সবুজ যে বাটনটা আছে, সরল রেখার বিস্তারিত জানুন, এখানে ক্লিক করলে আপনি মনে করেন আপনার দুইটা বিন্দু আছে 1 2 আর 3 4, হ্যাঁ, তাদের স্থানাঙ্ক। তো সরল রেখা কি হবে চলেন দেখি। ওকে দিলে হবে, সরল রেখাটা হচ্ছে y equals to x plus 1, ঢাল হচ্ছে 1, এটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এক্স অক্ষকে -1 বিন্দুতে এবং ওয়াই অক্ষকে 0 1 বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তারপরে এই সরল রেখার জন্য যে ডিফল্ট পেজ আছে স্ট্রেট লাইন নামে, যে zakir.com/straightline.html, সেখানে চলে আসবেন। আপনি চাইলে আবার ক্লিক করে এবার চলেন আমরা অন্য একটা দেখি, র্যান্ডম একটা দেখি, 4, 5, 8, -6 দিয়া। তো রেখাটার ঢাল হলো প্রায় -2.75, অর্থাৎ রেখাটা নিচের দিকে নেমে যাচ্ছে। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 109.98 ডিগ্রি কোণ উৎপন্ন করে রেখাটি এক্স অক্ষকে 5.82, 0 বিন্দুতে এবং ওয়াই অক্ষকে 0, 16 বিন্দুতে ছেদ করে। আপনারা ম্যানুয়ালি এটা করে দেখবেন যে এই তথ্যগুলো সঠিক কিনা, ঠিক আছে। তো এরকম আমাদের এই সাইটে অনেক চমৎকার জিনিস আছে, ঠিক আছে। আজকের এই tutorial video, how to video এখানে এই পর্যন্তই। ধন্যবাদ।